ওয়ারটা বিশ্ব নিজেরটা নিজেই আনবক্সিং করছে, দেখালাও বন্ধুরা। ও তো বন্ধুরা পার্সেল আসবে আমাদের, এই যে এদের সব জিনিস আছে। তো এখানে ফোন করলো পার্সেলওয়ালা, তো রাস্তায় এসে আমরা দাঁড়িয়ে আছি, আসুক। তো দে তুই। ও রে পুরো ধুলো করে দিল।
তুমি রেখেছো, আমি রেখেছি এরকম ধুলে
ও ভাতা থেকে সব গাড়ি দিচ্ছে, কিন্তু
বলবা পানি দিতে ওদেরকে পানি ওদেরকে।
দিচ্ছিল কদিন দিয়ে আবার
আর 477।
477।
এখন তাহলে আমি এটা কেস করলাম।
1 2 3 4 400। এটা তো এইখানেই এটা বিশ্বরটা দুজনার দুই রকম আছে, কোন দিক দিয়ে রে? এই তো এদিক দিয়ে। হ্যাঁ উল্টা পাল্টা হয়ে গেছে। হ্যাঁ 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 এটা হো গয়া।
হ্যাঁ,
এটা হচ্ছে 7 নম্বর তোর এটা, আর হাম লোগ কা এটা তোরই দে, এই দিলে
ওটা ভালো না।
পরে দেখ। ওয়ারটা বিশ্ব নিজেরটা নিজেই আনবক্সিং করছে, দেখালাও বন্ধুরা। কেমন লাগছে বল? ভালো কি ভালো না? না ভালো হলে রিটার্ন ফ্রি। খুল খুল খুল,
জয় হো, জয় হো, জয় হো।
এ দিয়ে দুজনাই ইয়া একসাথে দাঁড়াবি। ওদিক দিয়ে খোলা, ওদিক দিয়ে। হ্যাঁ
দেখো
ধুলো মাখাস না বে, বের কর।
দেখো বন্ধুরা,
ওইটা বার কর।
নাইস লাগছে, সেই হয়েছে, সেই জুতো কিনলাম।
পার্সেল এসে কেমন লাগছে বল? খুশি তো?
হ্যাঁ
এনজয় লাগছে।
সেই খুশি। একটু হাসিটা দিয়ে দে।
হ্যাঁ, হাসি দেখলে আমার ফোকলা হয়ে যাবে।
এই চরম হাসি দিয়ে দিয়েছে। ও একটা বিশ্ব পরে পরে দেখছে। এই কেরিটা ভর, পা দিয়ে পরে দেখ।
ওরে বিশ্বটা দেখি আমি দেখেই নি ওরা।
রহা नहीं जाता है क्या?
ওরে ওয়াটার তো সেই
হ্যাঁ পায়ে মিলছে কি দেখ, 6 নম্বর, বড় আবার ছোট।
আমার পায়ে তো
তোর পায়ে হচ্ছে? ঠিক আছে তাহলে।
আমার দ্বারা কারেক্ট নাম্বার ছাড়া কোনোদিন আসে না তোমার।
শালা ঢোপখান
উল্টা পাল্টা ফিতা হয়েছে,
ফিতা উল্টা পাল্টা থাকে, নিজেকে আবার ঠিক করে নিতে হবে।
আনবক্সিং করতে গিয়ে গো
সেই হচ্ছে পুরা।
শালা খেলার বুট লাগছে রে না, সেই লাগছে কিন্তু।
এই যে বিশ্বটার হলো 255 টাকা পড়লো, আর সুজনেরটা হলো 225 টাকা। দেখিয়ে দেয়, দেখিয়ে দেয়, একটু বের কর দাম। এবার তোমাদেরকে বলে দিচ্ছি। এই দেখো, এটা হলো 125 টাকা, না 225 টাকা, সরি 225 টাকা সুজনের নিল। হ্যাঁ হয়ে গেছে। তো বন্ধুরা, আমাদের এই unboxing Vlog যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব ফলো করতে ভুলবে না। তো আবার দেখা হচ্ছে পরের নেক্সট আনবক্সিং ব্লগে। Bye bye, take care.
বিশ্ব।